এত সুন্দর ফিনিশিং হয়েছে, দেখেন লেস সেলাইয়ের ফিনিশিংগুলো কত সুন্দর হয়েছে। তো আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো লেস আমি হচ্ছে যে সেলাই করছি, লেসের এক্সট্রা যে অংশটা থাকে ভিতরে আমরা যেটা মুড়িয়ে দেই সেটা যেন দেখা না যায়, ভিতরে যেন থাকে কাপড়ের, সেইভাবে আমি লেসটি বসাইছি। আর এটি তোমাদের সাথে শেয়ার করব। হচ্ছে খুব সহজেই যে কেউ এটা সেলাই করতে পারবা, তো এই জন্য আজকে ভিডিওটা নিয়ে আসা। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলে যে কেউ এভাবে আর কি সেলাই করতে পারবে। তো ড্রেসটা হচ্ছে একটা সুতির থ্রি পিস, আর এই সুতির থ্রি পিসটাকে সুন্দর একটা লুক দেওয়ার জন্য আমি এই লেসগুলো লাগাইছি। দেখতেই পাচ্তেছো, দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। যে কোনো ড্রেস এই লেসটা এখন হচ্ছে একটা ট্রেন্ডের মতো, মানে একটা ফ্যাশন হয়ে গেছে। এই লেস দিয়ে ড্রেস পরাটা আসলে সবাই পছন্দ করে। যে কোনো ড্রেসের মধ্যে যদি লেসটা দেওয়া যায়, লেসের লুকটা আর কি চেঞ্জ হয়ে যায়। তো আমি এই গলার ডিজাইনটা করছি, গলার ডিজাইনটাও অনেক ভালো লাগতেছিল ড্রেসে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। হচ্ছে আমি লেসটি এখন সেট করব প্যান্টের কাপড়ের উপর। আর দেখো আমি যে এই কাপড়টি নিয়েছি এটি হচ্ছে আমার প্যান্টের কাপড়। তো আমি লেসের হচ্ছে উল্টো পাটটা থাকবে উপর দিকে আর কাপড়ের সোজা পাটটা থাকবে। 1.5 ইঞ্চি গ্যাপ রেখে আমি হচ্ছে সেলাই করব। তোমরা সবাই কমেন্ট করে আমাকে বলো আপু কতটুকু কাপড় এক্সট্রা নাও। তো প্যান্টের হিসাবেই বলছি, প্যান্ট হোক কামিজ হোক, যখন এই লেসটি জয়েন্ট করবে তখন 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে তারপর হচ্ছে লেসটা লাগানো লাগবে আর কি। তাহলে কাপড়ের যে একটা মাপ এটা খুব ভালো হয় আর কি, সেলাই করতে খুব সুবিধা হয়। আর কাপড় একটু কম হয়ে গেলে দেখা গেছে সেলাই করার সময় ফিনিশিংটা ভালো আসে না। তো আমার লেসটি সেলাই করার পরে এক্সট্রা যে কাপড়টা আমি এভাবে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়ার পর হচ্ছে আমি এটাকে সুন্দর করে লেসের উপর ফেলে একটা ভাঁজ দিয়ে হচ্ছে চাপ সেলাই দিয়ে নিব সেট হওয়ার জন্য। তো এই যে এইভাবে এখন আমি পুরোটা সেলাই করে নিব। এই যে দেখতে পাচ্ছ আপুরা, আমি এভাবে সেলাই করে নিচ্ছি। আসলে ড্রেস বানানো হচ্ছে নির্ভর করে যার যার অভিজ্ঞতা যোগ্যতার উপর, যে যেরকম শিখছে আর কি সে সেভাবেই তৈরি করবে। আর হচ্ছে এটা আসলে একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে কাজ করলে যে কোনো কাজ দেখতে সুন্দর হয় বেশি, এটাই স্বাভাবিক। আর আমরা মেয়েরা যারা কাজ করি ঘরে বসে, সবাই কিন্তু চাই নিজেদের একটু সংসারের সচ্ছলতা ফেরানোর জন্য বা নিজেদের হাত খরচটা চালানোর জন্য। অবশ্যই এটা সব মেয়েরাই আমরা চিন্তা থেকে এটা করি যে আমি নিজে আর একটু ভালো যদি সংসারে হেল্প করতে পারি, তাহলে এই চিন্তা থেকে আসলে আমরা সবাই এই কাজটা করি। তো অনেক সফলতা অনেকেই সামনে আগাতে পারে, অনেকেই পারে না। তো আমি হচ্ছে ভালোই এগোচ্ছিলাম, কিন্তু হুট করে আর কি একটু পিছিয়েও গেছি আর কি, নিজের কাছে মনে হচ্ছে। তো ইনশাল্লাহ আবারও চেষ্টা করব যেন সামনে একটু এগোতে পারি। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন। তো আমার লেসটি সেট করা হয়ে গেছে, লাস্ট ফিনিশিং সেলাইটাও দিয়ে দিলাম আর কি। তো এভাবে আমি সালোয়ারের অপর যেই পায়ের অংশটা আমি সেটাও সেলাই করেছি। এখন আমি সাইডের মুখ মেরে প্যান্টটা সেলাই করে নিব। তো যেটা বলতেছিলাম আর কি, যে নিজেদের যে ফ্যামিলি সংসারের একটা বিষয়, খরচের বিষয়, আসলে আমরা যারা নিম্ন আয়ের লোকগুলো আছি, যে শুধু হাজব্যান্ডের টাকায় হচ্ছে সংসার চলে, আর হাজব্যান্ডের আহামরি যে অনেক টাকা ইনকাম হয় সেই রকমও না। তো সেই চিন্তা থেকেই আর কি যে একটু টেনশন হয় সবসময় মাথায়, যে বাচ্চাদের পড়াশোনার খরচ, নিজের সংসার চালানো, সব কিছু মিলিয়েই একটু হিমশিম খেতে হয় আমাদেরকে। আর হচ্ছে তো সব আপুদের ক্ষেত্রেই এটাই। তো এই যে একটা চ্যানেল খুলেছি আমি, ভেবেছিলাম এখান থেকে হয়তো বা কিছু আর্ন করতে পারবো বা একটু ভালো কিছুর আশাই তো করে, তাই না? সবাই তো এটাই করে, আমিও এটাই করেছি যে হয়তো বা এখান থেকে ভালো কিছু পাবো, কিন্তু এখনও কিছুই পাইনি। আশায় আছি, জানি না আজও পাবো কি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব। তো হচ্ছে এত ঝামেলা ছিল আমার গত 2-3 মাস, আমি অনেক ঝামেলায় ছিলাম। আমি হচ্ছে নিজের টাকা দিয়ে হচ্ছে একটা বাড়ি করছি। তো বাড়ি ছোট হলেও এটা নিজের বাড়ি আর কি। তো এই কাজের ঝামেলার ভিতর দিয়ে অনেক জার্নি করতে হয়েছে এই কাজের ভিতরেই। তো এই জন্য আর কি আমার ভিডিও থেকে আমি অনেক পিছাই গেছি, আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না বা আগের মতো ভিডিও আপলোড দেওয়া, কাজ করা কিছুই করতে পারিনি। তো সেদিক দিয়ে অনেকটা পিছাই গেছি। তো আপুদের কাছে দোয়া চাচ্ছি, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগের মতো আবার কাজগুলো করতে পারি।
আবার আপনাদের মাঝে সবসময় থাকতে পারি। আর অনেকটা আসলে মন খারাপ হয়ে যায় মাঝে মধ্যে, মনে হয় যে না, আমার এই ভিডিওগুলো থেকে কিছুই হবে না, শুধু শুধু সময় নষ্ট হচ্ছে। এখন আমার অধিকাংশ সময়টা এরকমই মনে হয় যে আমার বোধহয় সময়টাই নষ্ট করতেছি আমি এই ইউটিউবের পিছনে। দেখি কখন সফলতা আসে। আবার মাঝে মধ্যে মনে হয় যে না, যখন দেখি একটু ভিউ ভালো আসে তখন মনে হয় যে না, মনে হয় কিছু হবে। ইনশাল্লাহ দেখা যাক সামনে এগোতে পারি কিনা। তো এই গল্প করতে করতে আমার ড্রেস সেলাই হয়ে গেছে। এগুলো আমার অর্ডারি ড্রেস ছিল। তো দেখেন সেলাই করছি, ফিনিশিংটা কত সুন্দর আসছে। তো এইভাবেই আপুরা যে কাজটুকুই আপনারা করেন না কেন একটু ধৈর্য নিয়ে করলে হচ্ছে কাজের ফিনিশিংটা দেখতে ভালো লাগবে। আর যেটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু সবাই পছন্দ করে। তো একটু সময় নিয়ে কাজ করলে কাজগুলো ভালো হয়। এটা একটা সুতির থ্রি পিস ছিল, আর সেখানেই একটু লেস লাগানো হয়েছে সালোয়ার আর জামার হাতে, তো সৌন্দর্য বাড়ানোর জন্য। আসলে সৌন্দর্য বেড়ে গেছে ড্রেসটার। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে এই লেস লাগানোটা। আর হচ্ছে যারা আমার ভিডিওটি দেখছেন, যে আপুরা দেখতেছেন, অবশ্যই তারা একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আর আমাকেও আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন, যেন হচ্ছে আমরা একে অপরের পাশে থেকে এগোতে পারি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।